Hello guys, welcome back to my new vlog. অনেক দিন পরে আবার একটা ডেলি ভ্লগ করছি। তো আজকের হচ্ছে শুক্রবার, 6 সেপ্টেম্বর। তো আজকে বাড়িতে এখন কেউ নেই, এখন বাজে 8টা। আমার হাজব্যান্ড, মামুনি হচ্ছে 2-4 দিন হলো আমার দিদা শাশুড়ির শরীরটা খুবই খারাপ, সেই জন্য মামুনি হচ্ছে দিদুর কাছে রাত্রে করে থাকছে, প্রায় 2-3 দিন হয়ে গেল। তো রাত্রে করে থাকছে, সকালে যখন এখান থেকে কেউ যাচ্ছে, মানে মেজো মামি বা ছোটো মামি কেউ যাচ্ছে, তখন হচ্ছে মামুনি বাড়িতে আসছে, মানে মামা বা কেউ তো নিয়ে যাচ্ছে, মামার সাথেই আবার মামুনি বাড়ি আসছে, মানে প্রায় 10টা 11টা বেজে যায়। সকালটা আমি আর আমার হাজব্যান্ড একাই বাড়িতে থাকছি। তার মধ্যে কী হচ্ছে, আমি সকালে এমনি একটু দেরি করে উঠি, প্রায় 7টা বেজে যায়। যেহেতু রাত্রে একটু দেরি করে মানে কাজ করে দেরি হয়ে যায় শুতে, প্রায় 12টা বাজে এরকম, এর বেশি তো হয় না। কিন্তু তাও সকালে সমস্ত কাজটা মামুনি একাই করে নেয়, মানে ঘর ঝাঁটানো, মোছা। যেহেতু মামুনি নেই তাই জন্য আমাকে এখন 5:30 6টার মধ্যেই উঠতে হচ্ছে। তো কালকের বৃহস্পতিবার ছিল, কালকের প্রায় 8:30টার মধ্যে সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, কিন্তু যেহেতু আজকে হাজব্যান্ড মামুনি কেউই বাড়িতে নেই, সেই জন্য আমি এখন হচ্ছে যে রান্না করিনি, মানে রান্না সমস্ত কিছু কেটে রেডি করে রেখে দিয়েছি। এখন আমি যাচ্ছি স্নান করতে, স্নান করব, জিনিসপত্র ধোয়াধুয়ি করব। আর যেহেতু সামনেই পুজো, তো সবারই কেনাকাটা প্রায় শুরু হয়ে গেছে। আমি পুজো এবারে কিছু কিনছি না, তো কি কি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পুজোর সামনে একটু যে আনন্দ করব সেরকম কোনো ব্যাপার নেই। এখনও অনেকগুলো নাইটির অর্ডার আছে, প্রায় 15-20টা মতো, তো সেগুলো আমাকে রেডি করতে হবে। তাই আজকে সারাদিনটা কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে হবে লাউ, এটাকে কি লাউ বলে আমার ঠিক লৌকি বা কিছু একটা বলে, এটা আলু দিয়ে চারটা চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে। তো অল্প কয়েকটাই দেবো, এই যে 4-5টা। আর এটা হচ্ছে বাটি চচ্চড়ি হবে। আর এখানে আছে কাঁকরোল ভাজা। আর ভাতটা এখনো বসাইনি, চালটা ভেজানো আছে, একটু দেরি করে বসাবো। আর এখানে শাকের তরকারি হচ্ছে, এই যে দেখো। আর এখানে শিলে মশলাগুলো বাটাবাটি করছিলাম। এখন বাজে প্রায় 9টা 20 মতো। যেহেতু বাড়িতে কেউ নেই, মামুনি এমনকি আমার হাজব্যান্ড, তো ক্যামেরাম্যানও আমি, রাঁধুনিও আমি, বাটনা করছি মানে মশলা বাটছিও আমি, তো সমস্তটা আমাকে নিজেকে করতে হচ্ছে। তো সেই জন্য তোমাদেরকে সবটা হয়তো দেখাতে পারবো না, কিন্তু রান্না করে নেওয়ার পরে কি কি রান্না হয়েছে সমস্তটা তোমাদের দেখাবো। আর কাজ যেগুলো আছে সব কিছু মানে তোমাদের সাথে সবটাই অল্প অল্প করে শেয়ার করব। তো তোমরা এইভাবেই ভিডিওটা একটু দেখে নাও, তো দেখতে থাকো। এখানে লাউয়ের তরকারিটা প্রায় হয়ে এসছে। এখানে চিংড়ির তরকারির পেঁয়াজ, এখানে আছে আদা বাটা, রসুন বাটা। তো আমি একটা আলু কেটে নেব। আর এখানে দেখো চালটা অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, এবার হচ্ছে যে ভাতটা বসিয়ে দেবো তরকারিটা হয়ে গেলে।
তো এখন আমি টিফিন করছি, এটা একটু বেশি ভাজা হয়ে গেছে রুটি, কালকে রাত্রে ছিল। এই যে ডিম দিয়ে রুটি ভেজে নিয়েছি, আর এই যে সস নিয়ে নিয়েছি, একা খাবো তো। আর ওইদিকে এই যে ভাতটা হচ্ছে। তো যেহেতু বাড়িতে একা আছি, একার জন্য রান্না মানে টিফিন করতে বা রান্না করতে ইচ্ছেই হয় না, কিন্তু যেহেতু মামনি দুপুরে আসবে তার জন্য একেবারেই আমি দুবেলা রান্না করে নিয়েছি। আগেই বলেছি অনেক কাজ আছে। তো এই যে ডিম রুটি তোমাদের দেখালাম। তো আমি যেহেতু ডিম খেতে পছন্দ করি, আর কালকে রুটিগুলোও ছিল বাসি রুটি কালকে রাত্রে, তো এই যে ডিম দিয়ে খাচ্ছি। তো তোমরাও কে কে ডিম রুটি খেতে পছন্দ করো অবশ্যই জানিও। তো টিফিন করা হয়ে গেছে, এবার এখানে চিংড়ির তরকারি করব। তো চিংড়িগুলো যেহেতু রাত্রে খাওয়া হবে, অন্য তরকারি হয়তো থাকবে, কিন্তু তাও একটা ছোট্ট মতো আলু দিয়েছি। আর এই যে এখানে চিংড়ি আছে, আর ওদিকে তো মশলা আছেই। তো এই চিংড়ির তরকারিটা রান্না করে নিয়ে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে টোটাল কী কী রান্না হয়েছে। এখানে চিংড়ির তরকারিটাও হয়ে গেছে। এটা বাটি চচ্চড়ির মতোই করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু রাত্রে খাওয়া হবে তাই অল্প একটু ঝোল ঝোল রেখে দিয়েছি, মানে অল্প একদম মাখো মাখো যে ব্যাপারটা হয় না সেই রকম। এই যে, আর এখানে আছে শাকের তরকারি, আর এটা হচ্ছে লাউ তরকারি, আর এইটা হচ্ছে কাঁকরোল ভাজা। তো এই হচ্ছে আজকের মেনু। একটু বেশি করেছি লাউয়ের তরকারিটা, রাত্রে যদি থেকে যায়। তো এখন আমি এই রান্নাঘরটা যে দেখছো একটুখানি পরিষ্কার করব, গ্যাস ট্যাস মুছে যেরকম করি রোজ। তো এগুলো সব ধোয়া বাসন আছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার একজন ফ্রেন্ড সে 8টা নাইটি নিয়েছে, মানে সে নিয়ে রিসেলিং করবে। তো সেই জন্য সেই 8টা নাইটির মধ্যেই কয়েকটা পিস নিয়ে এই যে বসে পড়েছি। তো এইগুলো আমি এখন রেডি করব, মানে কাটবো, কেটে তারপর স্টিচিং করব। রান্না তো অলমোস্ট সব মোটামুটি কমপ্লিট। এখন বেজে গেছে ঘড়িটা এই যে প্রায় 11টা মতো বেজে গেছে, 11টা 15-20। তো চলো নাইটির পিসগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাচ্ছি যে কোন কোন 8টা পিস।
তো এই যে দেখো দুটো কাটা হয়ে গেছে, আর এইগুলো তার ওর দুটো এমনি নর্মাল, দুটো কাপ্তান, মানে এরকম করে করে দুটো দুটো করে টোটাল 8টা, চারটে ডিজাইনের 8টা হবে। এখন বিকেল,
তো এখন বাজে 5টা। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম 2:30টার দিকে ভাত টাত খেয়ে। এখন আমি এই যে সেলাই করতে বসে পড়েছি নাইটি নিয়ে।
এই যে একটা নাইটি কমপ্লিট করেছি আর কয়েকটা কেটে নিয়েছিলাম। তো যেহেতু এই যে আর কয়েকটা পিস এখানে আছে, ওগুলো কাটতে হবে। তো ওগুলো ওর টোটাল 8টা যে ছিল, এখানে আর দুটো আছে। আর এই যে দেখো নতুন পিস কিন্তু চলে এসেছে আজকে, যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো।
এখন বাজে হচ্ছে 9:30।
পরে চারটি ছেলে, ওরা যা ডিসক্রিপশন বা ইত্যাদি দিচ্ছে, তাতে এই যে ফেক সিন্ডিকেট, এই ফেক সিন্ডিকেটের চারটি ছেলের নাম উঠে আসছে, যারা হচ্ছে সন্দীপ ঘোষের যে বাহিনী আরজিকরে ছিল, এবং এই অধীর দে, বিরূপাক্ষ বিশ্বাস, এদের যারা ঘনিষ্ঠ তাদের নামই উঠে আসছে এভাবে।
তো আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। আসলে কি হয়েছে, এত খিদে পেয়েছে দুজনেই খেয়ে নিয়েছি। তো দুপুরেই যেগুলো রান্না করেছিলাম ওটাই রেখে দিয়েছিলাম রাত্রের জন্য চিংড়ির তরকারিটা, তো ওগুলোই খাওয়া হয়ে গেছে। এখানে এই যে নাইটির পিসগুলো কাটবো, তো তোমাদের দেখাবো অবশ্যই কমপ্লিট করে, কোনোটা কমপ্লিট হলে।
সেটা আমরা বলেছি মানে উপযুক্ত জায়গাতে জানানো।
তো দেখতে থাকো।
এখন বেজে গেছে 11:30। এত আলো জ্বেলে দিয়েছ। তো এখানে এই যে একটা কাপ্তান রেডি করলাম, সারা সন্ধে থেকে একটা কাপ্তান, একটা নর্মাল নাইটি এমনি আগেই রেডি করেছিলাম, আর দু একটা কেটেছি। তো পুরো ভিডিওটা এতটাই, এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও। এখন অবস্থা, চুলে তেল মেখেছিলাম, চুল তো নেই মাথায়। তো এখন আমরা শুতে যাবো, মানে শুয়ে পড়বো, 11:30 বেজে গেছে। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কারণ মামুনি বাড়িতে নেই। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।